পিছনে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা দশের একবারে জাপানি স্টিকার, সিরিয়ালটাও বেশ ভালো আছে।
জি জি
ওভারঅল মিলিয়ে গাড়িটার ওভারঅল প্রেজেন্টেশন কিন্তু বেশ ভালো, ইচ অ্যান্ড এভরি পার্ট কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে।
রাকিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F forty six Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বনভবনের বিল্ডিংটা আছে, ঠিক এটার পেছনে বিল্ডিং হচ্ছে আমাদের এজ মোটর কর্পের শোরুম।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ভাইয়া Toyota Axio এক্স লিমিটেড প্যাকেজের একটি গাড়ি। এক্স লিমিটেড প্যাকেজ হওয়ার কারণে বেশ কিছু ফিচার আমরা অ্যাডভান্স পেয়েছি গাড়িটার সাথে। দশের মডেলের একটি গাড়ি, পনেরো রেজিস্ট্রেশনের আজকের একটা এক্সিও গাড়ি আপনার এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ভাই প্রথমত হচ্ছে গাড়িটাও আমাদের প্রজেকশন হেডলাইটের ব্যবহার পাচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ হওয়ার কারণে, এবং জি প্যাকেজে আমরা লাইটে কিন্তু প্রজেকশন পাই। আমরা গ্রিলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিমিয়াম ক্লাসি একটা গ্রিল কিন্তু আমরা গাড়িটাতে পাচ্ছি। উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি, যেটা গাড়িটা মিরপুর বিআরটিআর নাম্বার।
ওকে,
সামনে পিছনে গ্লাস সবকিছু একেবারে জেনুইন অবস্থায় আছে এবং কালারটাও কিন্তু খুবই আনকমন একটি কালার, কালারটা কিন্তু একটা বেজ কালার। এই গাড়িটার সবচেয়ে স্পেশাল ফিচার হচ্ছে গাড়িটাও গোল্ডেন কালার, মানে বেজ কালার যেটা আমরা বলি, এবং ভিতরেও কিন্তু আমরা বেজ ইন্টেরিয়রের ব্যবহার পাচ্ছি গাড়িটার সাথে। তো চলুন এই মোমেন্টে আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু একেবারে সিট কভার ছাড়াই অ্যাকচুয়ালি ইউজ হয়েছে এবং প্রতিটা দরজার প্যাড ট্যাড দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ফ্রেশ। That means গাড়িটা কিন্তু ফ্যামিলি চল আমরা বলতে পারি।
আচ্ছা, জি জি
বেশ কিছু জায়গায় আপনার ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন যে এসি প্যানেলটা আমরা টাচ পাচ্ছি এবং আমাদের এই যে মনিটরটা আছে এমপি ফাইভ, এই মনিটরটা কিন্তু আমরা একেবারে নতুন লাগিয়েছি।
আচ্ছা, ড্যাশবোর্ডটা একদম অরিজিনাল।
ড্যাশবোর্ডটা অরিজিনাল আমরা রেখেছি, কেউ যদি বলে আমাদেরকে চেঞ্জ করে দিতে আমরা সেটা করে দিব। হ্যাঁ, আপনারা জেনে থাকবেন যে দশ এগারো বারোর এই এই শেপের ড্যাশবোর্ডগুলোতে একটু সমস্যা দেখা দেয়, তো আমরা একেবারে জেনুইন রেখেছি এই আর কি।
আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে। জি,
তো পিছনের ব্যাকপার্টটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ফ্রেশ। তো এক কথায় বলতে পারি ভাইয়া, এই একটা ফ্যামিলি চলা গাড়ি আপনারা নিতে পারবেন। চোদ্দ ইঞ্চির একটা টায়ার আমরা পেয়ে থাকি এবং রিম সহ। পিছনের ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা দশের একবারে জাপানি স্টিকার, এবং এটা একটা সত্য কথা বলতে ভাই, গাড়ি কিন্তু টু হুইল। আপনারা অনেকেই যখন গাড়িটা কিনবেন জেনে কিনলে আলহামদুলিল্লাহ ভালো, অনেকে ফোর হুইল এবং টু হুইলের পার্থক্যটা বুঝতে পারেন না, অনেকে এটা কিন্তু টু হুইল একটি এক্সিও। তো পিছনেও দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
ঢাকা মেট্রো উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি, সিরিয়ালটাও বেশ ভালো আছে।
জি জি
ওভারঅল মিলিয়ে গাড়িটার ওভারঅল প্রেজেন্টেশন কিন্তু বেশ ভালো, ইচ অ্যান্ড এভরি পার্ট কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে। আমরা এভাবে একটু দরজাটা বলি, কোনো প্রকার খোলা নাই, মানে অর্থাৎ আমরা বলতে পারি ঝুড়ি কোনো প্রকার খোলা নাই এবং প্রতিটা প্যাড কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার ভাড়া বা উবার চালিত কোনো গাড়ি কিন্তু এটা না।
জি
দেখতে পাচ্ছেন উপরের সিলিংটা কতটা পরিমাণ ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি। এ হচ্ছে সামনে ডোর ভাই।
সামনের ডোর গাড়িটা কিন্তু ভরতে একটা সিক্সটি লিটারের একটা সিএনজি করা আছে। ওভারঅল মিলিয়ে প্রেজেন্টেশন কিন্তু বেশ ভালো গাড়িটার মধ্যে। আর বেজ ইন্টেরিয়র গাড়িটা অনেকেই চাহিদা থাকে, ওভারঅল মিলিয়ে গাড়িটা কিন্তু বেশ ভালো। অরিজিনাল সিভিটি গিয়ার বক্স আছে, অরিজিনাল ইঞ্জিনটাও গাড়িটার মধ্যে আমরা পাচ্ছি।
চলেন এবার ইঞ্জিনটা দেখ।
মাইলেজ নব্বই হাজার কিলোমিটারের মতো, যা একেবারে সম্পূর্ণ জেনুইন অবস্থায় আছে।
ইঞ্জিন পনেরোশো সিসির engine, each and every part দেখেন ভাইয়া, এই জায়গাগুলো সব কিছু জেনুইন আছে, কোনো প্রকার খোলা কাটা বা এই যে ঝুড়ি কিন্তু কোনো প্রকার খোলা নাই।
জি জি
আমরা দেখতে পাচ্ছি যে V V T engine, C V T gearbox সহ এই যে এই পোর্শনগুলো ভাই দেখেন যে ইচ অ্যান্ড এভরি পার্ট কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা।
এই গাড়িটা আমরা অ্যাজ it is কন্ডিশনে দেখাচ্ছি না, এটা আমাদের আনার পর আমরা ঘুরে টাচ আপ করাইছি এবং টুকটাক যে কাজগুলো থাকে, যেহেতু আমাদের কাছ থেকে একটা মানুষ গাড়ি রেডি নিতে চায়, তো আমরা রেডি রেডি করে রেখেছি গাড়িটা। যারাই নেবেন জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। ভাই একটু ভিডিওতে একটা জিনিস একটু দেখাই দিই, একটু সামনে আসবেন, যে একটা গাড়ি দেখেন কোনো প্রকার ফোম কিন্তু এখন পর্যন্ত ভাঙে নাই, that means গাড়িটার মধ্যে কিন্তু কোনো হিটিং ইস্যু নাই, ফোমগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা। ওকে
সিএনজি আছে গাড়িটা, কাগজপাতি আপডেট, যেই নেবেন খালি জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা চালাবেন।
ওকে
হচ্ছে দু হাজার দশের এক্স লিমিটেড প্যাকেজের একটি গাড়ি, আপনার জি গ্রেডের সাথে অলমোস্ট তুলনা করতে পারেন। এক্স লিমিটেড প্যাকেজে দু হাজার দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে, সম্পূর্ণ অকটেন এবং সিএনজি চালিত একটি গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস কিন্তু ভাই, আগে থেকেই বলে রাখি, অলমোস্ট ফিক্সড প্রাইস পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটার দাম।
আপনার mobile number?
Zero one double seven nine six nine three nine eight nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।